আপনার ফ্যাক্টরির অর্ডার কি প্রতিনিয়ত কি কমে যাচ্ছে, অথবা প্রমিসিং বায়াররা কি অর্ডার প্রতিনিয়ত কমিয়ে দিচ্ছে? আপনি বুঝতেছেন না সমস্যাটা কোথায়? তাহলে আপনার জন্য এই ভিডিও। আপনি এই ভিডিও দেখলে বুঝতে পারবেন রাইট কোয়ালিটি সিস্টেম একটি ফ্যাক্টরির জন্য কত গুরুত্বপূর্ণ, অনেক সময় ফ্যাক্টরির জীবন মরণের কাছাকাছি। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের video.
First stage, risk assessment at sample stages. সাধারণত ডেভেলপমেন্ট স্যাম্পল স্টেজে বায়ারের টেক প্যাক, আর্টওয়ার্কস এবং কোনো রেফারেন্স স্যাম্পলের উপর ভিত্তি করে ডেভেলপমেন্ট স্যাম্পল মেক করা হয়। এই ডেভেলপমেন্ট স্যাম্পল স্টেজে মাল্টিফাংশনাল টিম, যেমন I E, sample technician, sample manager, sample quality head এবং সুইং ফ্লোর টেকনিশিয়ান, ফ্যাব্রিক টেকদের তত্ত্বাবধানে রিস্ক অ্যানালাইসিস রিপোর্ট করা হয়, যা কোয়ালিটি প্রধানের স্বাক্ষরক্রমে অ্যাপ্রুভ করা হয়। Second stage, risk assessment at sample stages. বায়ারের বিভিন্ন comments, tech pack, previous development স্যাম্পলের উপর ভিত্তি করে পরবর্তী স্যাম্পলসমূহ মেক করা হয়। এক্ষেত্রে প্রিভিয়াস ডেভেলপমেন্ট স্যাম্পল স্টেজের রিস্কসমূহ যাচাই করা হয় এবং বায়ারের কাছ থেকে তদনুযায়ী স্যাম্পল অ্যাপ্রুভ করা হয়। ফাইনাল পিপি স্যাম্পল অ্যাপ্রুভাল বা সাবমিশনের পূর্বে রিস্ক অ্যাসেসমেন্ট টিম আবারও ফাইনাল পিপি স্যাম্পল নিয়ে রিস্ক অ্যাসেসমেন্ট করবে। ফাইনালি পিপি স্যাম্পল অ্যাপ্রুভাল হলে স্যাম্পল ডিপার্টমেন্ট যথাযথ documents, last approve measurement approval, approved sample quality ডিপার্টমেন্টকে হস্তান্তর করা হয়। Third stage, production file making, size set making and P P meeting. P P sample approval এর পরে যাবতীয় ইনফরমেশন, অ্যাপ্রুভড স্যাম্পল নিয়ে প্রোডাকশন মাস্টার ফাইল তৈরি করা হয়। প্ল্যানিং ডিপার্টমেন্টের প্ল্যান অনুপর ভিত্তি করে প্রোডাকশন সাইজ সেট বানানো হয়। পরবর্তীতে production size set report, master file, all first party and third party approval, fabrics booking, received approval সমূহ, ট্রিমসের বুকিং, রিসিভ অ্যাপ্রুভাল সমূহ, trims card, machine list, O B এবং ফাইনাল প্ল্যান, সেফটি রিকোয়ারমেন্ট নিয়ে জিপিকিউদের তত্ত্বাবধানে পিপি মিটিং আয়োজন করা হয়। উক্ত পিপি মিটিংয়ে production quality, sample, fabric, floor technician, I E এবং প্ল্যানিং, মার্কেটিং টিম সবাই প্রেজেন্ট থাকবেন। লাইনে কাজ শুরুর পূর্বে আবারও ইন্টারনাল পিপি মিটিং করা হয়। Fourth stage, trial cutting, line input, layout start, first output meeting. P P মিটিংয়ের ডিসিশন অনুসারে প্রতি কালার সাইজ, সাইজ গ্রেডিং থেকে কাটিং করা হয়। উক্ত কাট প্যানেলগুলো ইনপুট আসার পরে লাইন কোয়ালিটি গণ কাট প্যানেল মেজারমেন্ট রিপোর্ট ট্রিমস কার্ডের সাথে মিলিয়ে ট্রিমস কার্ড ইন্সপেকশন রিপোর্ট করেন। এরপর যখন লাইন লেআউট শুরু হবে, তখন আইই ডিপার্টমেন্টের অপারেশন বুলেটিন অনুসারে একজন line quality layout confirmation report করেন। নেক্সট ডে যখন ফার্স্ট গার্মেন্টস আউটপুট বের হলে কোয়ালিটি সুপারভাইজার গণ style checking, first output measurement, ironing করানো হয় এবং আফটার আয়রন মেজারমেন্ট করা হয়। ফার্স্ট গার্মেন্টস আউটপুট রিপোর্ট নিয়ে ফিনিশিং টেকনিশিয়ান, প্রোডাকশন কোয়ালিটিদের নিয়ে জিপিকিউদের তত্ত্বাবধানে ফার্স্ট গার্মেন্টস আউটপুট মিটিং আয়োজন করা হয়। ঠিক অনুরূপভাবে ট্রায়াল কাটিংয়ের গার্মেন্টস আউটপুটের পরে জিপিকিউদের তত্ত্বাবধানে first garments trial cutting meeting আয়োজন করা হয় এবং সমস্ত শ্রিম্পেজ মেজারমেন্ট রিপোর্ট ওয়াশ থাকলে আফটার ওয়াশ মেজারমেন্ট দেখে বাল্ক কাটিং পারমিশন দেওয়া হয়।
Fifth stage, seven pieces report, L T S report, mockup, S P I fault finding report. Line layout শেষ হবার পরে প্রতিটি অপারেশনের রানিং ফ্যাব্রিক্স এবং রানিং সুইং থ্রেডস দিয়ে মকআপ তৈরি করা হয়। একজন লাইন কোয়ালিটি দিনের শেষে এবং প্রোডাকশনের শুরুতে একটি অয়েল control রিপোর্ট করেন, যেন কোনো মেশিনে অয়েল লিকেজ আছে কিনা। যদি থাকে, তাহলে ওই মেশিনটি মেনটেন্যান্স ডিপার্টমেন্টের কাছে সার্ভিসিং করার জন্য দেওয়া হয়। একই সাথে একজন লাইন কোয়ালিটি উক্ত লাইনের প্রসেস কোয়ালিটি এনশিওর করার জন্য ট্রাফিক লাইট কিংবা সেভেন পিসেস ইন্সপেকশন রিপোর্ট করে থাকেন। ট্রাফিক লাইটের সাথে টিম রিপেয়ার লেভেল রিপোর্ট সাপ্তাহিকভাবে করা হয়। একই সাথে একজন লাইন কোয়ালিটি ওভারলক মেশিনে এক্সেস কাটিং মনিটরিং রিপোর্ট করেন, যেন ওভারলক মেশিন এবং ফ্ল্যাটলক বডিহ্যাম মেশিনে বাড়তি কাটাকাটি না হয়। প্রোডাকশন চলাকালীন সময় একজন line quality S P I check report করে থাকেন।
Sixth stage, D H U report, top three defects and root cause analysis. একজন টেবিল কোয়ালিটি ইন্সপেক্টর তার লাইনের প্রতি পিস গার্মেন্টস ইন্সপেকশন করে থাকেন। টেবিল কোয়ালিটি ইন্সপেক্টর প্রতি ঘন্টার ডিফেক্টস নিয়ে ডিএইচইউ রিপোর্ট করে এবং মেজারমেন্ট রিপোর্ট করে থাকেন। প্রত্যেক ঘন্টায় ডিএইচইউ রিপোর্টের অল্টার অনুসারে অল্টার রিভিউ এবং রেকটিফাই করা হয়। এক্ষেত্রে প্রতি ঘন্টার অল্টার প্রতি ঘন্টায় রেকটিফাই করা হয়ে থাকে। ডিএইচইউ রিপোর্টার ডিফেক্ট ফাইন্ডিংস প্রতিটি অপারেটর বাই অপারেশন করতে হবে। দিন শেষে quality controller hourly D H U report নিয়ে top three defect and C A P করে থাকেন। প্রতি বিশ পিস গার্মেন্টস আউটপুটের জন্য এক পিস গার্মেন্টস মেজারমেন্ট করা লাগবে, সর্বনিম্ন এক দশমিক পাঁচ একিউএলএ। ওয়াশ গার্মেন্টস বিফোর মেজারমেন্ট করা লাগবে। কোয়ালিটি কন্ট্রোলার সকালবেলার তিন ঘন্টা ডিএইচইউ রিপোর্ট নিয়ে অপারেটর লেভেলে মিটিং করেন এবং ফল্ট ফাইন্ডিংস রিপোর্ট নিয়ে সুপারভাইজার বা লাইন চিফের সাথে কম্বাইন্ড ওয়ার্ক করেন। যদি কোনো গার্মেন্টস রিজেক্ট হয়, তাহলে নন কনফার্মিং রিপোর্ট করা হয়ে থাকে, যা একটি লাল বক্সে তালাবদ্ধ করে রাখা হয়। যদি কোনো প্রোডাক্ট সেফটি ইস্যু থাকে, যেমন বাটন, আইলেট, স্ন্যাপ, ইন্টারলাইনিংয়ের, সেক্ষেত্রে bingo card report, fusing report, pinch setting, pull test report করে থাকেন। আইলেট স্ন্যাপের জন্য পিঞ্চ সেটিং এবং পুল টেস্ট রিপোর্ট করে থাকেন। এক্ষেত্রে বাটনের জন্য bingo card, pull test report, ইন্টারলাইনিংয়ের জন্য ফিডার জাং ব্রন টেস্ট রিপোর্ট করা হয়ে থাকে। Seventh stage, seven piece report বা T L S report, mockup, S P I fault finding report. প্রতি ঘন্টায় আউটপুট অনুসারে quality auditor lot pass report করে থাকেন। যদি লট পাস ফেল হয়ে থাকে, তাহলে রিচেক করা হয় এবং যদি পাস হয়ে থাকে, তাহলে ফিনিশিংয়ে রিসিভ দেওয়া হয়। একজন QualitySupervisor বা বায়ার্স জিপিকিউ একটি নির্ধারিত কোয়ান্টিটির উপরে ইনলাইন করে থাকেন। ওই ইনলাইন ইন্সপেকশনের ফাইন্ডিংস কিংবা ডিফেক্ট অনুসারে production manager, quality manager, operator এবং স্টাফদের নিয়ে মিটিং করে থাকেন। লাইন কোয়ালিটি রেসপন্সিবলদের সব ধরনের রিপোর্ট সবসময় লাইনে রাখতে হবে, যেমন পিপি স্যাম্পল যার অল কালার লাইনে রাখতে হবে। তার সাথে related all documents, trims card, all approval, reprint, embroidery, first party, third party lab test report, S P I mockup, pilot run report card, panel measurement, before wash measurement, end table measurement, twenty piece fault findings report এবং আদার্স কোয়ালিটি রিপোর্ট সঠিকভাবে ফাইলিং করে রাখতে হবে।
কিছু লক্ষণীয় বিষয়। এক, প্রতিটি রিপোর্টের ডেট, অথরাইজড পিপলের signature, report name, report I S O code এবং যথাযথভাবে ফাইলিং করতে হবে। দুই, রিপোর্ট কন্টিনিউটি মেনটেন করতে হবে, যেমন ন্যূনতম এক মাসের রিপোর্ট রাখতে হবে। তিন, রিপোর্টের বাস্তবতার মিল থাকতে হবে, যেমন ডিএইচইউ রিপোর্টের ডিফেক্ট, অল্টার, রিপেয়ারিং, রিজেকশনের মিল থাকতে হবে। চার, রিপোর্ট অলওয়েজ ফাইল করে রাখতে হবে এবং লাইনে রাখতে হবে। লাইন কোয়ালিটিদের, প্রসেস কোয়ালিটি অডিটর, কোয়ালিটি সুপারভাইজারদের সবসময় রিপোর্ট অলওয়েজ আপডেট রাখতে হবে এবং রিপোর্টগুলো অডিটর ব্যাখ্যা করে বলতে হবে। সব visual display board always update রাখতে হবে।
দেখলেন তো, রাইট কোয়ালিটি সিস্টেম কিভাবে আপনার ফ্যাক্টরির লাইফলাইন হতে পারে? তাই দেরি করবেন না। যদি ভিডিওটি কাজে লাগে, তবে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন আপনার টিম ও সহকর্মীদের সাথে, কারণ আজকের ছোট্ট সচেতনতা কালকে আপনার ফ্যাক্টরিকে বাঁচাতে পারে।